প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, এটা চলছে মোটামুটি তাও আধ ঘন্টা ধরে। কখনো কি হলো, কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি। প্রকৃতির সাথে না বেশি নাড়াচাড়া করলে প্রকৃতি যখন একটা ঝটকা দেবে আমরা কেউ নাই। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আজকের দিনে আমার ব্লগ শুরু হলো বিকেলে, মানে দুপুরের শেষ থেকে, এখনও বিকেল হয়নি। এবং আজকের দিনে আমার কালকে পুজো টুজোর পরে একটু ক্লান্তি তো ছিলই, কিন্তু রুটিনও অন্য আর একটা কারণে পুরোপুরি ছাড়া বেড়া হয়ে গেছিলো। একটা সময় পর্যন্ত আমার মনে হচ্ছিল না যে আমি আজকে ব্লগ শুরু করতে পারবো, কিন্তু যাই হোক তবুও মনের জোরে শুরু করে ফেললাম। তবে এটা কোনো খারাপ কিছু না, আমি একটা জায়গা গোছানোতে হাত দিয়েছি আর কি। তো সেই জিনিসটাকেই আর কি সম্পূর্ণ করতে গিয়ে আমার মনে হচ্ছিলো যে থাক একটা দিন বাদ দেওয়াই যেতে পারে। তো ইতিমধ্যে আমার ব্লগ এডিট করা, শর্টস রেডি করা সমস্তটাই হয়ে গেছে। ভাবছিলাম তিন মিনিটের একটা শর্টস তো কালকে যাবে, একেবারে পুরোপুরি তো হচ্ছে না তা না। আবার এটাও ভাবছিলাম কালকে একবার একটু লাইভে আসবো যদি ব্লগ না দিই তো। তারপর মনে হলো যে না ঠিক আছে শুরু তো করি, দেখা যাক না একটা দিনের ব্লগ যদি হয়ে যায় তো মন্দ কি আছে, তাই না? তো আজকের দিনে মিনামাসি রান্না করতে বেরিয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখন চান করে পুজো করে খাবো। এই যে আমাদের হয়েছে মাংস, আলপনাদি নিচে থেকে, এটা তো টুপুরের আলু ভাজা, রাত্রে এটা খাবেন দেখি। এটা কি? এটা হচ্ছে বেগুন পাতুরি। আরে আলপনাদি কোথায় দিয়ে গেল? এই যে এটা হচ্ছে কাট কাতলা মাছের ওই একটা পোস্ত দিয়ে একটা ঝোল, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে আমার ঢেকে ছাটা চালের ভাত, আর এটা হচ্ছে আমার স্যালাড। এই হচ্ছে আমাদের আজকে রবিবারের দিনের লাঞ্চ। এখানে এক্ষুনি কাপখানা ভাঙছিলাম। তো যাই হোক, আজকে একটা জিনিস নতুন করে বার করলাম, সেটা হচ্ছে এটা ওই সেদিন ঘর ঝাড়তে গিয়ে অস্তিত্ব ভুলে গিয়েছিলাম এই বোতলটা। একদম দেখুন এটা তার এই যে মিল্টনের একটা স্টিলের বটল বোতল। এখন প্লাস্টিক বর্জন চলছে আমাদের বাড়িতে, প্লাস্টিকের জলের বোতল টোতল সমস্ত কিছু ঘরে ঘরে বর্জন হয়ে গেছে। তো এইটা খুব ভালো। হ্যাঁ, তো এটা যখন কোনো একবার দিনহাটায় মা এসেছিলো, দিনহাটা থেকে এসেছিলো, তখন মায়ের জন্য কিনেছিলাম। তো তারপর সেটা যত্ন করে তুলে রেখে দিয়েছি, ভুলে গেছিলাম। তো যাই হোক সেটা আজকে বার করলাম। এখন ঘরে ঘরে তো অনেকগুলো, দোতলাতে তো বিশেষ করে আমার শ্বশুরমশাই না নিচে ইয়ে খেতেই ভালোবাসেন ওই প্লাস্টিকের বোতলে, কারণ ওটা খোলা পড়া করা একটু সহজ। তো আমার ইয়েতে সব কপার বোতল ভর্তি হয়ে গেছে, আর আজকে থেকে এইটাও হবে, কারণ যতবার করে কপার বোতল কটা আছে, তিনটে আছে আর একটা স্টিলের বোতল আছে বা দুটো, তো ওতে আমাদের সারাদিনে হয় না তিনজন মানুষের। এটাও আজকে থেকে নতুন করে মেজে রেখে ব্যবহার করা শুরু করবো। আপনাদেরও অনুরোধ করবো প্লাস্টিকের বোতলে জল খাওয়া বর্জন করুন। তবে আমরা এতদিন করেছি, এখন কদিন মাত্র শুরু হয়েছে আমাদের এই যে এটা। আর এটাতেও দেখুন দেখি একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে এটার মুখটা কিন্তু প্লাস্টিকের। হ্যাঁ, তো হ্যাঁ এটা ঘটনা যে প্লাস্টিকের দেওয়াতে খোলা পড়ার ক্ষেত্রে একটু সুবিধা হয়, এটা ঠিকই, কিন্তু এটাও ঠিক নয়। আমরা দেখি একটা কটা অর্ডার করতে হবে আমাকে জলের বোতল, একদম পুরোপুরি স্টিলের। তো আপাতত যতদিন না আসে এটাই চালাই, কিন্তু এরপরে ঘরে বাইরে বেরোলে টুকটাক এদিক ওটা কিনতে হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে খাবার জল এটাতেই ঠিক আছে। কাঁচের বোতলে আমরা খাবার হাত থেকে পড়ে গেলে ভেঙে কেলেঙ্কারি বাবা, কাঁচের বোতলে ঝুঁকি নেবো না, এগুলোই ঠিক আছে।
যে খাটটা আজকে বসে আছি সেই খাটের ডিমান্ড আজকে ধরেছিলাম। ডিমান্ডের ভেতর ছিল আমার বিএডের সব নোটস, কি সুন্দর সুন্দর সব লেখাগুলো। আর তো ওই বিএডের কোনো দরকার নেই, নোটসেরও কোনো ইয়ে নেই। আর এখন বিএড আমি যে সময়টা পাশ করেছিলাম তেরো চোদ্দো সাল, এখন তো বিএডের খোলনামচা পুরো বদলে গেছে। কাজে ওই নোটস এখনকার ডেটে কারো কাজেও লাগবে না, সুতরাং ওই নোট ভাঙাড়িকে দিয়ে দিলাম আজকে। মনটা খারাপ করছিল, কিন্তু যাই হোক ঠিক আছে, বিক্রি হয়ে গেল। ওইসব করতে গিয়ে আজকে আমার সারা দিন লেগে গেছে জানেন তো। ব্লগ টগের কথা তখন মাথাতেই ছিল না। ক্লিন তো হোক, তো খুব বেশি এই ডিমান্ডটাতে আবজ গবজ ছিল না, কিন্তু যেটুক ছিল ওই ওই কাগজপত্রই ছিল আর কি, খুব যত্ন করে রেখে দেওয়া ছিল আর কি। তো সেগুলো আজকে মুক্ত হয়ে গেলাম আমি। তা আমাকে একটু বেরোতে হবে আর কি। এত বৃষ্টি হয়েছে, ফেসবুকেতে দেখছি সব জায়গায় জায়গায়, মানে সব ওই নিউজ চ্যানেলগুলো থেকে সব ইয়ে করছে, লাইভ টাইভ করছে, বিভিন্ন জায়গায় জল জমে গেছিলো। এখনও যে একটু আগে অবধি বৃষ্টি হলো, এখনও যে পুরোপুরি স্বাভাবিক হয়েছে তা না। তবে যেখানে যাব সেই জায়গাটাও নিচু, তা যদি বৃষ্টিটা আর এক ঘন্টাখানেক পর্যন্ত না পড়ে, এখন বৃষ্টি বন্ধ হয়েছে বা কমছে, কমেছে মানে ঝিরঝির করছে আর কি, এই বৃষ্টিতে জল নেমে যাবে সাধারণত। তো যদি এটাও আর এক ঘন্টাখানেক চলে বা থেমে যায় তাহলে আমি সে জায়গায় যেতে পারবো। তো দেখি, অপেক্ষা করি, বেরোতে হবে, যখন কেউ একজন ডেকে পাঠিয়েছে তখন তো তার বাড়িতে যেতে হবেই আর কি।
দেখতে দেখতে সন্ধেবাতি দেওয়ার সময় চলে এলো এবং বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি। আমার শ্বশুরমশাই বারণ করলেন আজকে কোনোভাবেই বাইরে বেরোনোর জন্য। আদিত্যকে নিয়েই যাব বলেছিলাম, কিন্তু তবুও বারণ করে দিলেন, কারণ আবহাওয়াটা একেবারেই অনুকূলে নেই। আর তাছাড়াও বাড়িতে এখন অতিথি এসেছেন, যার ফলে অতিথিরা আসছেন। আজকে একজন এই মুহূর্তে সন্ধেবেলাতে এসেছেন, অত্যন্ত ভালো একটা সময় আমাদের কেটেছে। কিন্তু তার আগে মনেও খানিকটা মেঘ ছিল, কারণ আজকে একটা বিশেষ কারণে আমার হাজব্যান্ডের সাথে আলপনাদির ধুমধুমার ঝগড়া লেগে যায় আর কি। তো যাই হোক, কী বৃত্তান্ত সেটা তো যাই হোক সাংসারিকই থাক, দুটো বাসন পাশাপাশি লাগে ঠোকাঠুকি লাগে, কিন্তু ব্যাপারটা এবার একটু সিরিয়াসই হয়ে গেছে। তো যাই হোক ঠিক আছে, এখন আপাতত আমার বেরোনোটা হচ্ছে না, এইটাই আর কি ঘটনা। তো এখন অনেক কাজকর্ম রয়েছে, তার মধ্যে হচ্ছে এই যে একেবারে অবিন্যস্ত জায়গায় আছে, তারপর সেগুলোকে সমস্ত কিছু ভাঁজ করে নিই। ইতিমধ্যে কিন্তু আমাদের অতিথিরা আনন্দ আনন্দ দিয়ে তারা চলে গেছেন। আর তারপর টুপুর এই সময়টা একটু নিচে এসেছে দাদুর কাছে একটা অনুযোগ জানাতে। সেটা হচ্ছে তার আড়াই দিন ধরে
কানটা পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে, একটা কান আর কি। তো তার খুব অসুবিধা হচ্ছে এই মুহূর্তে, তার আতকপালি হয়ে গেছে কান বন্ধ হওয়ার জন্য। আমার শ্বশুরমশাই বললেন যে এইরকমভাবে হাঁটু যদি নাকটা ছোঁয়াতে পারো তাহলে নাকি কানের তালা খুলে যায়। কিন্তু বাস্তবে পরপর তিনবার করতে বললেন, টুপুর করলো, কিন্তু তারপরে যে দেখা গেল যে সমস্যাটা আরও বাড়লো। রাত্রেবেলাতে খুবই অসুবিধায় পড়েছিলাম আমরা আর কি, খুব কানের যন্ত্রণা, এবং সকালবেলায় উঠে দেখি যন্ত্রণায়, এবং ওই এতক্ষণ পর্যন্ত একটা অস্বস্তি ছিল, কানটা বন্ধ ছিল, কিন্তু তারপর যেটা হলো যে একটা যন্ত্রণা শুরু হলো এবং জ্বর এসে গেল। আগামীকাল স্কুলে একটা পরীক্ষা আছে, সেটার জন্য যেতেই হতো, কিন্তু স্কুলে অ্যাপ্লিকেশন করে দেওয়া হলো এবং সকালবেলায় ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, এটাই এখন প্রথম কাজ বলে আমাদের মনে হচ্ছে এবং সেটাই আমরা করেছি।
হয়ে গেছে রান্নাবান্না সব কিছু আজকের দিনের কাজ। ব্লগ তো আজকের দিনের ব্লগ আমি আজকে পোস্ট করতে পারছি না। বললাম ওই তেপান্তরের মাঠে গিয়ে, মানে মাঠের শেষ প্রান্তে, সুতরাং তেপান্তরের মাঠটা যদি পেরোতে পারতাম আজকে আমাদের এই আলোটা, এই যে এই যে এই আলোটা, এটা গেছে ফিউজ হয়ে, যার ফলে রান্নাঘরের ভিতরেই আজকে আলো জ্বালতে হচ্ছে। আজকে ব্লগ আজকে শেষ হবে না সেটা কিছুটা অনুমেয় ছিল, তাও একবার একটু আশা ছিল যে বিকেল ঘেঁষা দুপুরে যদি ব্লগ শুরু করি তো তাহলে দেখি শেষ করতে পারি কিনা, একটু বেরোতাম, একজনের সাথে দেখা করতে যেতাম, ভালোই হতো ব্যাপারটা। কিন্তু যাই হোক সেটা হলো না, পরিস্থিতি অনুকূলে ছিল না। যাই হোক ঠিক আছে, প্রাকৃতিক পরিস্থিতি, পারিবারিক পরিস্থিতি প্রতিকূলও ঠিক বলা যায় না, একটা দিকে প্রতিকূল আবার অন্যদিকে একটা বলতে গেলে যে ঠিক আছে, হ্যাঁ সন্ধ্যে থেকে একটু নিরানন্দময় সময়ের সাথে সাথে ভীষণ আনন্দময় সন্ধেও কাটলো, মানুষজন এসেছিলেন, অতিথিরা এসেছিলেন, কথা বলতে এমন সব সব অতিথির সাথে কথা বলতে সমান ভালো লাগবে এমনটা নয়, তবে কিছু কিছু মানুষের তো অত্যন্ত বেশি ভালো লাগে, এটাও ঠিক। সেরকমই এসেছিলেন এক দম্পতি, ভীষণ ভীষণ আনন্দ হলো আমাদের তার সাথে কথা বলে। কিন্তু তার আগে বুম্বাদার একটা আলপনাদির সাথে ধুন্ধুমার লেগে গেল আর কি, সেই কান্নাকাটি, সে আলপনাদির অনেক ব্যাপার। কিন্তু এটাও ঘটনা যে আমার হাজব্যান্ড অত্যন্ত স্থিতধী মানুষ, নিজের জায়গার বাইরে উনি খুব একটা মতামত দেওয়ার মানুষ নন, আসলে প্রতিক্রিয়া দেওয়ারও মানুষ খুব একটা নন, কিন্তু যে মানুষ ঠান্ডা সে মানুষ যখন খেপে যায় তখন সাংঘাতিক হয়, এটাও ঘটনা। কিছু কিছু জায়গায় আমার মধ্যে যে পড়বার কোনো প্রয়োজন নেই, এই ব্যাপারে বুম্বাদার আর আলপনাদির মাঝখানে <clears throat> পড়ে ব্যাপারটাকে ম্যানেজ করারও আমার কোনো দরকার নেই। যেটা হচ্ছে সেটা সময়ের সাথে সাথে ফ্লোতে যদি ঠিক হয় হবে, না হলে হবে না। কারণ বুম্বাদা যে প্রতিক্রিয়া দিয়েছে সেটা খুব একটা ভুল কিছু দেয়নি, কিছু কিছু জিনিস আমি বা সে কখনোই মানবো না, এটা ঘটনা। তো আর আবার ওটাই যে এমনি ভদ্রলোক নিজের যে গণ্ডি তার বাইরে খুব একটা কথা বলেন না, সারাদিন পড়াশুনো কাজ এগুলো নিয়েই তিনি থাকেন, সাংসারিক ব্যাপারে তার এতটুকু ইন্টারেস্ট নেই, ইন্টারেস্ট নেই বলা ভুল, মানে সে তিনি পড়েন না, ইন্টারেস্ট নেই না, পড়েন না।
তাকে একটু ভালো মন্দ দুবেলা চারবেলা খেতে দিলেই আর কি তিনি খুব খুশি। আর বরং বলা যেতে পারে মানুষকে ভীষণ ভালোবাসেন, মানুষের সাথে খুব ভালো ব্যবহার করেন। বেসিক্যালি তিনি অত্যন্ত ভদ্র একজন মানুষ। আলপনাদি অভদ্র আমি সেটা বলছি না, তবে এ ধরনের মানুষ প্রতিক্রিয়া দেওয়ার মানুষ নয়, যদি না ব্যাপারটা খুব বাড়াবাড়ি হয়ে যায়, এই আর কি। তো যাই হোক, ঠিক আছে, এখন প্রত্যেকটা মানুষের কাছে তিনি তো ভীষণ স্বাভাবিক, তিনি তো একটু দোষার দোষ করেননি, এ ধরনের ব্যাপার হয়। কিন্তু প্রত্যেক মাসে ইনকামে টোয়েন্টি পার্সেন্ট ইনভেস্ট না করলে তিনি খুব খেপে যান। এছাড়া তার মানে একদম স্ট্যাম্প লাগানো খেপে যাওয়ার জায়গা আমি আজ অবধি খুব একটা বুঝতে পারিনি। হ্যাঁ, মেয়ে পড়ছে না, মেয়ে একটু বেশিক্ষণ ঘুমোচ্ছে, ঘুমোক, মেয়ে পড়ছে না পড়বে না, যখন ইচ্ছা হবে ঠিক পড়ে নেবে। তা তারপরেতে বরং এই ব্যাপারে মেয়ের ব্যাপারে বেশি বা কোনো কিছু নিয়ে একটু বেশি ঘ্যাচ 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 করলে তিনি একটু খেপে যান। এছাড়া তার মানে ক্রোধ সে অর্থে খুব একটা বেশি না, বাবার সাথে খুব লেগে যায় সেটা অবশ্য অন্য ব্যাপার, কিন্তু সেটা তার সাথে ধরুন আজকে লেগে গেল, মানে এক্ষণ লেগে গেল, এক ঘন্টা পরেই আবার একদম মিটা মিটমাট হয়ে গেল, হই হই করে দুই বাপ বেটা মিলে খেলা দেখছে। কাজে ওই রাগাটাকে আমি রাগা হিসেবে ধরবই না। আবারও বলছি যে এই ধরনের মানুষ যেটা প্রতিক্রিয়া দিয়েছেন সেই রকম প্রতিক্রিয়ার মাঝখানে পড়ে আমার ব্যাপারটাকে আমার কোনো দরকার নেই যাওয়ার আর কি। যা হচ্ছে সেটা সময়ের ফ্লোতে ঠিক হলে হবে, না হলে হবে না, এই হচ্ছে গল্প। তো কালকে বরং সকালবেলা আপনাদের সাথে দেখা হোক বন্ধুরা। আজকের দিনের জন্য এখন আমি বিশ্রামে যাব। আমার মেয়ের কানটা তালা লেগে গেছে, আজ আড়াই দিন হলো চাপা বড্ড, বলতে চায় না। আড়াই দিন পর যখন সে আর কিছুতেই পেরে উঠছে না, তার মাথার যন্ত্রণা শুরু করেছে, তখন সে কি বলছে, মা আমার না আজ দুদিন হলো, তারও বেশি হলো, আমার কানটা বন্ধ হয়ে আছে, আমি কিছুতেই মানে একটা কান, এবং আমি কিছুতেই তালাটা আমার খুলছে না, আমার খুব কষ্ট হচ্ছে, চলো মা ডাক্তারের কাছে যাই। একে তো রবিবার, শিলিগুড়িতে বেশিরভাগ বন্ধ, তখন রাত হয়ে গেছে, তো যেন হলো না। তো কালকে সকালবেলা নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। আবার এই ভদ্রলোক কালকে যাচ্ছেন কলেজে, এবং কলেজে গিয়ে তো এখন ঘুরপথে যাবেন, ফেরার কোনো প্রশ্ন নেই। তো কালকে দেখি কি করা যায়, কালকে দিনটা কেমন হয়। তবে যাই হোক তাই হোক, যখন পজিটিভ কাজগুলো খুব করেছিলাম তখন ভেবেছিলাম পরে ব্লগ করব, তারপর যখন অবস্থা কিছুটা প্রতিকূলে গেল তখন মনে হলো ব্লগ করা উচিত। এই করে করেই হলো না, যাই হোক কালকে সকাল থেকেই ব্লগ করব এবং দেখি এই ব্লগটা কখন গিয়ে শেষ করতে পারি। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে কাল সকালবেলা।
ক্যামেরা অন করলাম আবার একদম ভোর সাড়ে পাঁচটার সময় ভদ্রলোক বেরিয়ে যাচ্ছেন। আজকে তো তিনি আসবেন না, তিনি আগামীকালও আসবেন কিনা সন্দেহ। পাহাড়ের রাস্তার অবস্থা ভীষণ পরিমাণে খারাপ, এই মতো অবস্থায় প্রাত্যহিক যাতায়াত তার কাছে খুব একটা কাম্য নয়, কারোর জন্যই খুব একটা কাম্য নয়। তো সেটাই আমরা চাইছি। তো যাই হোক, তিনি তো বেরিয়ে গেলেন, এখন দেখা যাক আবার কবে ভদ্রলোকের দেখা পাই।
সুপ্রভাত বন্ধুরা, অ্যাজ এক্সপেক্টেড আজকে আলপনাদি আসেনি। তো সকালবেলা উঠে তো চলছে, মিনামাসি তারপরে মামনি এরা সবাই আসবে ঠিকই, কিন্তু টাইম হয়নি এখন। আমার শ্বশুরমশাইকে জলখাবার দেওয়া হয়ে গেছে, তিনি অত্যন্ত বিরক্ত।
পরিস্থিতির ওপরে আর কি। এখন আপাতত চা বসালাম, টুপুরের জন্য একটু ইয়ে করছি, মেয়ের জন্য মেয়েকে তো ইয়ে দিতেই হবে, ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে, অ্যাপয়েন্টমেন্টও করলাম। তো সকাল থেকে উঠে গাটা গরমও দেখছি, আবার বেশ গরম গা। হুম, তা ঠিক আছে। আমার শ্বশুরমশাই আবার আজকে দুপুরবেলায় খাবেন বলছেন, যেটা জানতে নিচে গেছিলাম, মানে জলখাবার দিয়ে ওটা জানতে, সেটা হচ্ছে তিনি আলুর পরোটা খাবেন। তা আলুর পরোটা আজকে জগমিনা মাসি আসলে বলবো যে আলুর পরোটা ডিমের কারি বানিয়ে দিতে। আর মাছের কথা কি বলছিলেন, নিচে পাবদা মাছ আছে, দেখি পাবদা মাছটা যদি করে দেওয়া যায়, কিন্তু পাবদা মাছ তো আর আলুর পরোটা দিয়ে খাওয়া যাবে না, তো দেখি এখন কি করা যায়। ভাতও ভাত তো করতেই হবে রাত্রেবেলার জন্য। যাই হোক ঠিক আছে, আপাতত বুম্বাদা তো মনে হচ্ছে না আসতে পারবে আজকে, যদিও পৌঁছে গেছে, রাস্তা খোলা পেলে সে লোক ঘর কোনো সে লোক চলে আসবেই আসবে, মানে ওর জন্য রান্নাবান্না করতে হবে আর কি। কিন্তু এখন আপাতত একটু তাড়াহুড়ো করছি আমি, কারণ আমার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, সকালবেলাতেই যেতে হবে এবং এক নম্বরে নাম। হ্যাঁ, তো কাজেই ডাক্তারবাবু এসেই যেহেতু ওকে দেখবেন, সেহেতু একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। না মামুনি আছে, না মিনামাসি আছে, বুম্বাদা তো সকালেই বেরিয়ে গেছে। শ্বশুরমশাইকে একা রেখে বেরোনো এখন খুব কঠিন ব্যাপার, কিন্তু এখন আমার কিছু করার নেই, তাকে একা রেখেই আমাকে যেতে হচ্ছে। এখন কি মেনু হবে, ডাক্তারবাবু কতক্ষণে আসবেন, যদিও এক নম্বরেতে নাম, কিন্তু তাও কতক্ষণে আসবেন সেটা একেবারেই অনিশ্চিত, তো বুঝতে পারছি না আর কি। শ্বশুরমশাইকে যদি বলে দিয়ে যায় মেনু, তাহলে উনি ভুল করে ফেলবেন আর কি, অত মনে রাখতে পারেন না। তো শেষটায় দেখি কি হবে। তো তেমন যদি হয় বাবাকে বলে আপনার যেটা খেতে ইচ্ছা হবে সেটাই করতে বলবেন, আমরা ওইটাই না হয় খেয়ে নেবো। আবার আজকে আলুর পরোটা খাবেন বলছেন, তা দেখি কিছু কিছু জিনিস না একটু কীরকম খটকা লাগছে বাবার বিহেভিয়ারে, জানেন তো, মানে যাই হোক ঠিক আছে, সেগুলো এমন কিছু নয়, ছাড়ুন, সব ঠিকই আছে। জয় জগন্নাথ। চলুন আপাতত বেরোনো যাক, উপায় নেই, অ্যাপয়েন্টমেন্ট করেছি, পাওয়াই যাচ্ছিল না। তা যাই হোক ঠিক আছে, এক নম্বরে নাম, রেফারেন্স ছিল তাই এটাই আর কি। বারবার বলছি এক নম্বরে নাম, এক নম্বরে নাম, আমার নিজেরই এডিট করতে গিয়ে কয়েকবার শুনে বিরক্ত লাগছে, আপনাদেরও হয়তোবা লাগছে, কিন্তু এই মুহূর্তে আমার মাথায় যেহেতু সেইটাই ঘুরছিল সেহেতু এই কথাটা আমার <laughs> এসেছে আর কি। তো যাই হোক, এখন আপনারা যারা আমাদের সিকিউরিটি নিয়ে খুবই কনসার্ন তাদের অনেক কৃতজ্ঞতা জানিয়ে একটু আশ্বস্ত করে বলি যে বোধিসত্ত্ব বাবু একজন গার্ড রেখে তবে কিন্তু গেছেন, আমাদের এমনি এমনি <laughs> ফেলে রেখে তিনি যাননি। তো সে ভদ্রলোক আসবেন সন্ধেবেলায় আটটা নাগাদ আর কি। তো যাই হোক ঠিক আছে, রাস্তায় বেরিয়ে গিয়ে এত বিরক্ত লাগছিল, রাস্তায় এত জ্যাম, তাড়াহুড়ো করছি, তারপরে আবার মানে শিলিগুড়ির রাস্তা মাঝে মাঝে আমার এত রাগ হয় যে যদি একটা পাখা থাকতো পাখির মতো তাহলে উড়ে চলে যাওয়া যেত আর কি, একেবারে যেখানে গন্তব্য তার ছাদে গিয়ে বসতাম, এরকম মাঝে মাঝে মনে হয় সত্যি কথা। তো যাই হোক, আরও একটা কথা, সেটা হচ্ছে আগের দিনের একটা জিনিস বলছিলাম যে প্লাস্টিকের বোতলে জল না খেতে, আবার একটা জিনিস বলছি যে আমার বাড়িতেও কিন্তু অনেক প্লাস্টিকের কন্টেনার আছে যাতে আমরা জিনিসপত্র রাখি, খাবার দাবার না হলেও মানে শুকনো খাবার টাবারগুলো স্টোর করি, সেগুলোও কিন্তু আমাদেরকে বর্জন করতে হবে, আমি নিজেও জানি। তবে এত তাড়াতাড়ি সব কিছু নয়, আস্তে আস্তে স্টিলের কন্টেনার বা ওই ধরনের জিনিসগুলোতে আমরা অভ্যস্ত হতে শুরু করব। তো যাই হোক, ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম, যাওয়ার পর বেশিক্ষণ বসতে হয়নি, দেখিয়ে দিয়েছি। এবং টুপুরের হয়েছে কানে একটা ছোটোখাটো ইনফেকশন, যেটা নাক থেকে হয়েছে। তো দুটো ওষুধ দিলেন, একটা খাবার ওষুধ আর একটা ওই নাকে পাম্প করে দিতে হবে রাত্রেবেলায় এবং সকালবেলাতে। ব্যাস এই দুটো ওষুধই লাগবে, আর তেমন কোনো অসুবিধা নেই বললো। তো আর ওই ঠান্ডা লেগে হয়েছে বিষয়টা। আর আমাদের এসিটা চালাতে হবে, বাইরের যা টেম্পারেচার তার থেকে তিন চার ডিগ্রির বেশি নিচে নামানো যাবে না। এসি থেকেই মূলত ঠান্ডা লেগে, আর ওয়েদারটাও এরকম খারাপ হয়ে আছে, সেই জন্যই সমস্যাটা হয়েছে বলে ডাক্তারবাবু বললেন।
চলে এসেছি বাড়ি, সব কিছু মিটিয়ে দিয়ে এবারে আজকের দিনের ব্লগটাও শেষ করতে চাই। সকাল সকালই, মানে বারোটার ওই আর কি এদিক ওদিকই ব্লগটা শেষ হচ্ছে। তার মানে আমি আজকের দিনে আর একটা নতুন ব্লগ শুরু করে খুব অনায়াসেই আর একটা ব্লগ কমপ্লিট করে ফেলতে পারবো। সুতরাং আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।